এই তোমরা মেয়েরা প্রশাসনিক ভবনের সামনে কোথাও যাবে না।
শিবিরের পক্ষ নিতে রাজাকারের পক্ষে
রোকেয়া হলে যে ঘটনা দেখলাম, তাহলে তো এই গোটা মানে এই এলাকায় যত ভোট হয়েছে সব বাতিল হয়ে যাওয়া উচিত। প্রশাসনের ন্যূনতম মেরুদণ্ড নাই। এই
দর্শক, ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে সেখানে ভোট চুরি, বিভিন্ন অনিয়ম এবং হামলা মামলা, মানে যেটা কল্পনাও ছিল না সেটা কিন্তু ঘটেছে। আমরা বিস্তারিত ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ বিষয় আপনারা যারা জানতে চাচ্ছেন না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এবং সেখানে ছাত্রদল যে কাণ্ড ঘটিয়েছে এবং শিবির যে কাণ্ড ঘটিয়েছে, মানে উভয় পক্ষের ভিডিও দেখতে হলে আপনাদের না টেনে পুরো ভিডিওটা দেখতে হবে। আর চ্যানেলে আপনারা যারা নতুন আছেন আমাদের এই চ্যানেলকেও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো বেশি কথা না বলে আমরা আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি। দর্শক, আপনারা সচক্ষে দেখতে থাকুন।
শিবিরের পক্ষ নিতে রাজাকারের পক্ষে ম্যাডাম, এই বিশ্ববিদ্যালয়ে রাজাকারের ঠিকানা হবে। প্রশাসন যে ভুয়া, সে বিষয়টা আপনারা দেখেছেন ইতিমধ্যে। এই প্রশাসন শিবির এবং ছাত্রদলকে তারা বাইর মনে করে তারা সাপোর্ট দিয়েছে। সেখানে প্রত্যেকটি কেন্দ্রের সামনে আপনারা শিবির এবং
এই কথা বলবো একদম। সূচনা।
এই ক্যাম্পাসে হবে না, এই ক্যাম্পাসে হবে না, রাজাকারের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না, রাজাকারের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না।
ভাই, আচ্ছা, আমাদের হামিদ বলবে কি অভিযোগ? হ্যাঁ, আপনাদের অভিযোগটা একটু ক্লিয়ার করেন ভাই।
আপনারা কি করেন, আমি একটা কথা বলি।
জি জি জি,
আপনারা সকাল থেকে দেখছেন আমরা সর্বোচ্চভাবে সহযোগিতা করছি যেন ভোটাররা সুন্দরভাবে ভোট কেন্দ্রে উপস্থিত হয় এবং ভোটাধিকার প্রয়োগ করতে পারে। কিন্তু আমরা বারংবার দেখছি সকাল থেকে এই কেন্দ্রে একটি নির্ধারিত ছাত্র সংগঠন এবং অনেকাংশে অনেক ক্ষেত্রে বিভিন্ন স্বতন্ত্র প্রার্থীরও যে কার্ড, ব্যালট নাম্বার সম্বলিত কার্ড তারা প্রদান করতে দিচ্ছে।
হ্যাঁ বলেন,
বলো, ওটা বলো, বলো বলো বলো।
আমি হচ্ছে হলগেটের আমি আমার কোনো লিফলেট ব্যতীত আমি আমার মুখে মুখে আমি আমার নাম, আমার ব্যালট প্রচারণা করতেছিলাম।
মুখের মধ্যে ধরেন না ভাই ফোনটা, আপনি আগান সামনের দিকে। স্বাধীন বিড়ি
ফার্স্টে যখন আমরা এখানে উপস্থিত ছিলাম সকালবেলা, তখন প্রক্টরিয়াল টিমের ম্যাম আমাকে বলছে বাইরে যায় কথা বলতে, সরি গেটের বাইরে যাইতে।
ভাই, ফোনটা আপনার দিকে আগান, নিজের দিকে আগান, তাহলে তো হয়ে যায়। ভাই এই এটা ফেসের ধরে কেন?
তো আমি সারাদিন আর এখানে মাঠে আর আসি নাই। আমি আমার ভোট দিয়ে আমি এখান থেকে মাঠ থেকে সরে যাই, আমি গেটের বাইরে যাই আমার কথা প্রচারণা করতেছিলাম। তো আমাকে ওখানে প্রক্টোরিয়াল টিম থেকে ম্যাম আমাকে যা বলে কি যে হচ্ছে তুমি হল থেকে দাঁড়াইছো না, ঠিক আছে, তো আমি বলছি না 100 মিটারের বাইরে যে প্রচারণা করতে, এখানে প্রচারণা করতেছো কেন, তুমি এই লিডারশিপ করবা এই সেই। উনি আমাকে এটা বলে উনি আমার কাগজটা নিয়ে বলতেছে যে প্রক্টোরিয়াল টিমে কমপ্লেন করবে। এখন আপনি যদি দেখেন এখন গেটের সামনে প্রচারণা করতেছে।
দর্শক, ইতিমধ্যে আপনারা যে ভিডিও ফুটেজ কিন্তু দেখতে পেয়েছেন, এটা কিন্তু ছাত্র দলের শীর্ষ যে নেতারা এখানে যে মানে এখানে যারা ছিল তাদের মধ্যে বেশিরভাগই বহিরাগত বললেই চলে। মানে এরা ছাত্র দলের শীর্ষ নেতা, তারা এখানে কেন গিয়েছে এই প্রশ্নটা কিন্তু আমাদের নয়, আমাদের দর্শক যারা আছে তাদের। তো আপনাদের মতামত কি সেটিও জানাবেন। তবে শিবিরের বিরুদ্ধে যে সমস্ত বিষয় উঠে আসছে সেটাও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের বিষয়টা হচ্ছে আমরা নিরপেক্ষভাবে আপনাদেরকে আসলে কে কি কাজ করেছে সেটা দেখাচ্ছি, আপনারা অবশ্যই এগুলোর মূল্যবান মতামত জানাবেন আমাদেরকে। তো চলুন সর্বশেষ ভিডিওটা একটু কষ্ট করে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন সম্পূর্ণ বিষয়টা। তো চলুন।
SM Farhad এবং সাদিক কায়েমের নামটা আগে থেকে পূরণ করা ছিল। রোকেয়া হলে যে ঘটনা দেখলাম, তাহলে তো এই গোটা মানে এই এলাকায় যত ভোট হয়েছে সব বাতিল হয়ে যাওয়া উচিত। প্রশাসনের ন্যূনতম মেরুদণ্ড নাই, এই প্রশাসন পারতেছে না। এই প্রশাসন বারবার করে রাজনৈতিকভাবে জাতীয় পর্যায়ে তাদেরকে যারা বুলি করতে সক্ষম হচ্ছে, যারা তাদের গায়ের জোর খাটাইতে সক্ষম হচ্ছে, এই প্রশাসন বারবার করে তাদের দ্বারা প্রভাবিত হচ্ছে। এবং আমরা আজকে রোকেয়া হলে যে ঘটনা দেখলাম, তাহলে তো এই গোটা মানে এই এলাকায় যত ভোট হয়েছে সব বাতিল হয়ে যাওয়া উচিত। কারণ আমরা আমাদের পোলিং এজেন্ট মারফত আরো কিছু সফট ম্যানিপুলেশনের কাহিনী জানতে পারছি। আমরা জানতে পারছি আমাদের পোলিং এজেন্ট যখন ভিতরে ভোট দিতে ঢুকছে তখন সেখানে আগে থেকে পূরণ করা দুইটা অন্য কাগজ ছিল, যে একটা কাগজ হচ্ছে পুরাটা শিবিরের প্যানেলের কাগজ, আর একটা কাগজ হচ্ছে সম্পূর্ণরূপে ছাত্রী সংস্থার কাগজ রোকেয়া হলের হল সংসদের জন্য। তো এগুলাও তো সফট ম্যানিপুলেশন। মনে করেন আপনি পূরণ করতে ঢুকছেন, আপনি জানেন না আপনি কি পূরণ করবেন, বা আপনার একটা দুইটা নিয়ে আপত্তি আছে বা আপনার অনিশ্চয়তা আছে, তখন আপনি যখন এটা দেখবেন আপনিও তো সেভাবে পূরণ করে দিবেন। তার মানে গোটা ক্যাম্পাসে এই জিনিসটা হচ্ছে। একুশে হলের ক্ষেত্রে আমরা এই কাহিনী দেখতে পাইলাম, রোকেয়া হলের ক্ষেত্রে এই কাহিনী দেখতে পারলাম। এখন এখানে কতগুলা ভোট তাহলে এভাবে পড়ছে সেটা কে হিসাব করবে, প্রশাসন কি হিসাব দিবে, এবং সেই ভোটগুলো আবার তারা কিভাবে নিবে, এগুলো তাদের প্রকাশ করতে হবে। তো এইভাবে করে ভোট নিয়ে কোনো রকম কারচুপি করে তো পার পাওয়া যাবে না। এবং বিষয়টা এইটা না যে ভোট নিয়ে কারচুপি হইলে আমরা বয়কট করে চলে যাব। যদি ভোট নিয়ে এই কারচুপি অব্যাহত থাকে তাহলে ভোট বয়কট তো হবে হবে, এই প্রশাসন এই বিশ্ববিদ্যালয় আর একটা দিন টিকতে পারবে না। যে অভিযোগটা আসছে আমরা জানতে পারছি, সেই অভিযোগটা আসছে ছাত্র শিবিরের বিরুদ্ধে।
SM Farhad এবং সাদিক কায়েমের নামটা আগে থেকে পূরণ করা ছিল, সেটা জানা গেছে। এবং এর বাইরেও আমরা এই মুহূর্তে আপনার আমার যখন ইন্টারভিউ নিচ্ছেন, আমাকে আমার মানে যা সাধারণ সম্পাদকের তরফ থেকে জানানো হলো যে ইতিমধ্যে ছাত্র শিবিরের একজন ফেক ভোটারও ধরা পড়ছে। সো এই কেন্দ্রে আমরা যেই ফেক ভোটগুলো দেখছি সেগুলো প্রাইমারিলি শিবির কেন্দ্রিক। আর 21শে হলেরটা আমরা এখনো জানি না কোন সংগঠনের, তবে যতদূর আমি শুনছি যে সেখানে ছাত্র দলের একটা কানেকশন আছে। সো মোদ্দা কথা যে এই বড় রাজনৈতিক সংগঠনগুলো জাতীয়ভাবে ম্যানিপুলেশনের চেষ্টা করতেছে, তাদের দ্বারা গোটা ভোটিং প্রসেস এখন পর্যন্ত ম্যানিপুলেটেড হচ্ছে। এটা ন্যাক্কারজনক। এই প্রক্রিয়া ইতিমধ্যে বন্ধ করে যেই সব ক্ষেত্রে এই ভোটগুলা প্রভাবিত হয়েছে সেই ভোটগুলাকে চেঞ্জ করতে হবে এবং নতুন করে সেই জায়গাগুলোতে ভোট নিতে হবে। আমরা আমাদের ডিটেল যে অবস্থান প্রতিরোধ পর্ষদ।
যে দর্শক, আপনারা ইতিমধ্যে আমাদের স্ক্রিন থেকে যে দুইটা ভিডিও আমরা আপনাদেরকে দেখিয়েছি, আপনারা অবশ্যই এই বিষয়গুলো কিন্তু সচক্ষে দেখতে পেয়েছেন। এখানে শিবিরের বিরুদ্ধে অভিযোগ দিচ্ছে তারা নাকি ভোট কারচুপি সহ আগে থেকেই নাকি ভোটের ব্যালট তারা মানে সংগ্রহ করে রেখেছে, এরকম একটা অভিযোগ কিন্তু উঠতেছে। তবে শিবির এটাকে বলতেছে যে না, এটা আমাদের বিরুদ্ধে তারা মিথ্যাচার করতেছে ছাত্রদল। এটা হচ্ছে শিবিরের বক্তব্য। এবং ছাত্রদলের যে বিষয়টা আমরা দেখতে পেয়েছি যে সেখানে তাদের যে শীর্ষ ব্যক্তিরা মানে নেতারা, তাদেরকে নিয়ে ক্যাম্পাসগুলো কিন্তু তারা দখলের মতো একটা অবস্থান সেখানে হয়েছে। এবং সেখানে যেই মহিলা যে বিসির প্রক্টর যারা দায়িত্বশীল ব্যক্তি ছিল তাদের সাথে কিন্তু বাকবিতণ্ড আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি, যেটা খুবই মানুষ সমালোচনা করতেছে। তবে এই সব ব্যাপারগুলো নিয়ে আপনাদের মতামত কি? এখানে কারা সঠিক এবং কারা যেতে পারে এখানে, এবং এই নির্বাচন যেটা হচ্ছে এটা কতটুকু সঠিক নির্বাচন আপনি মনে করেন? সব মিলিয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এবং চ্যানেলে আপনারা যারা আছেন এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, ভিডিওটা সর্বস্তরে শেয়ার করবেন, সে আশা রেখে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।